কতদিন আগে এসেছিলেন? কতদিন আগে আপনি?
আমি এসছিলাম 16/1
16/1 এসেছিলেন এই 2025-এ জানুয়ারিতে।
2025-এ, হ্যাঁ, জানুয়ারিতে।
আচ্ছা, তা তখন কি বলা হয়েছিল? ধাম থেকে কিছু বলা হয়েছিল?
তখন মাথায় অক্সিজেন যায়নি, হার্ট মানে লাংস বা ব্লকেজ আছে, সেগুলো।
আচ্ছা,
তারপর একটু হেঁটে গেলে কোমরে।
কে হয় আপনার? কে হয়?
আমার মাসি আমাকে মানুষ করেছে, মা বলেই আমি এ করি।
মানুষ করেছে। আচ্ছা আচ্ছা, তা তার জন্য কিছু করেছেন? ধাম থেকে কিছু বলা হয়েছিল?
হ্যাঁ, ধাম থেকে যেগুলো বলা হয়েছিল সেগুলো করা হচ্ছে।
সেগুলো করা হয়েছে। তারপরে এখন কি অবস্থায় আছে?
কোমরের যে ব্যথাটা ছিল এইখান থেকেই চলে গিয়েছে।
হ্যাঁ,
আর হচ্ছে ওষুধ যেটা খেত, ডাক্তারে ওষুধ দিয়েছিল, পার ডে মোটামুটি 500 550 টাকার ওষুধ খেতে হতো পার ডে।
পার ডে, মানে এক এক দিনে 500 550 টাকার খরচা। আচ্ছা,
এখন আর ওষুধ খেতে হয়নি।
খেতে হয়নি। এখন কেমন আছেন, কেমন এখন উনি?
এখন আমার এতে মোটামুটি 80% ঠিক হয়ে গেছে।
80% ঠিক হয়ে গেছে। বাহ বাহ।
এখন শ্বাসকষ্টটা পুরোপুরি মোটামুটি চলে গেছে।
পুরো একদম টোটালি বলেছিল যে ব্রেন স্ট্রোক হয়েছিল, ডেঙ্গু থেকে ব্রেন স্ট্রোক হয়েছিল এবং হেঁচকি শুরু হয়ে গেছিলো, মানে বমির সাথে ব্লাড চলে এসেছিলো।
কি হয়েছে, কি হয়েছে দাদুর? ব্রেন স্ট্রোক হয়েছিল। হ্যাঁ, আচ্ছা
তো ডাক্তার পুরো টোটালি বলেছিল যে একদমই লাস্ট স্টেজ, একদম কোনোভাবে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি শুধু জাস্ট নাম জপ করেছিলাম, ধূপ মোমবাতি জ্বালিয়েছিলাম, তাতেই দাদু এখন সুস্থ।
বাহ বাহ, এখন উনি ঠিক আছেন?
এখন ঠিক আছে গুরুদেব। আর
কি কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ, ছেলের একটা চাকরি হয়েছে ছেলের।
আরো কোনো ফল লাভ হচ্ছে? ছেলের চাকরি হয়ে গেছে?
কলেজে এক্সাম দিয়েছিল গত সোমবার, উপোস ধরেছে, 6 সপ্তাহ এখনো হয়নি, গুনি না আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গুনলে ছেলে বদমাইশি করবে দেখে চুপচাপ রয়েছে। হ্যাঁ, তারপরে গত সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট রাত্রি 10টার সময় এসছে জয়েন্টটা।
এসছে।
হ্যাঁ, মানে সারাদিন কলেজে ইংলিশের টিচার আর কি এখন।
তো চাকরি হয়েছে তো? বাহ বাহ, বিএড করে পাশ করেছে,
হ্যাঁ, ও তো ইংলিশ নিয়ে বিএড করে পাস করেছে। ও ওর জন্য একটু পার্মানেন্ট হয়, নাহলে ও ছাড়া আমার কেউ নেই, এইটুকুই।
নিশ্চয়ই জয়েন করে নিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে জয় শিবধাম, ওই জন্য এসছি।
তা বলুন জোরে জয় শিবধাম। জয় শিবধাম। তা আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি। আর সব থেকে মেন, যার সঙ্গে 2 বছর যোগাযোগ ছিল না, তার সঙ্গে আমার কথা হয়েছে।
ঠিক আছে, আপনি হ্যাঁ হ্যাঁ, তাই এটাই তো ম্যাজিক শিবধামের, যেটা আপনার মনের ইচ্ছা ছিল কি না?
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়েছে, ছিল, আরেকটু আছে প্রয়োজন তাকেও।
ব্যাস, ধীরে ধীরে হবে, একবারে দিলে তো বাবাকে আপনি স্মরণ করবেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জানি বাবা, সেটা না না, কথা বলতে পারতো না, ডাক্তার বলেছিল ওটি করতে।
না তিনি আচ্ছা কথা বলতে পারতো না।
হ্যাঁ, না এখন কথা পুরো বলতে পারে। ও একটু বড় হলে তারপরে একবার আমরা নিয়ে আসবো। মানে
বাহ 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 বাহ,
এই এটা এখানে রাখবো বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দান পাত্রে দিয়ে দিন।
ওখানে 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 ওখানে।
এটা এখানে থাকে। হ্যাঁ
হুম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
জয় শিবধাম।
বাবার কাছে এটুকুই চাই।
জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ।
গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ।
যখন লাস্ট যখন এসছিলেন তা তখন তো আকর্ষণ বন্ধন নিয়েছেন, তা সেটাতে কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ হয়েছে?
কি কাজ হয়েছে সেটা বলুন।
মেয়ে আমার সাথে কথা বলে, ভিডিও।
আগে তো কথা বলা বলতো না, আগে বন্ধ করে দিয়েছিল, তাও আকর্ষণ বন্ধনে ধূপ জ্বালানোর পরে কথা বলে, তাই তো?
হ্যাঁ, না, একদম টোটালি স্টপ। হ্যাঁ, কথা হ্যাঁ, সেটা কাজ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা ওকে বাড়িতে এনে দাও, ও ওয়ার্ক ফ্রম হোম করে, বাড়িতে বসে কাজ করে, এখানেই পার্ক সার্কাসে থাকে।
হুম হুম হুম।
বাবা তুমি আমার কোলে এনে দাও বাবা, বাবা রক্ষে করো বাবা।
আর আপনার জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
মার্চ মাসে এসেছিল গত বছর।
আচ্ছা, 2024-এর মার্চে
24-এ।
হ্যাঁ
এসেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? ফল লাভ
অনেক কিছু,
অনেক অনেক
করেছেন কিছু?
অনেক কিছু পেয়েছি।
অনেক।
আচ্ছা, কি কি ফল লাভ করেছেন যেটা আপনার মনে হয়েছে শিবধাম শিব শম্ভু কৃপা করেছে আপনাদের উপর?
আমি প্রথমে বলছি, আমার ওর একটা চাকরি ছিল কিন্তু ভালো ছিল না। এখন আরেক মানে চাকরি একটা অন্য একটা চাকরি পেয়েছে।
আচ্ছা, বাহ বাহ বাহ,
সোমবার 24 ফেব্রুয়ারিতে আবার আরেকটা চাকরির এসছে।
খুব ভালো, খুব ভালো, বাহ।
হ্যাঁ, তে বাবা এই চাকরিটা কি ক্যাপজেমিনির থেকে এসছে, দেবে কি, মানে ইন্টারভিউ দেবে কি না সেটা।
হ্যাঁ, দিতে যাক, দিতে যাক।
হ্যাঁ, আর আরেকটা হলো আমার বাড়ির কথা বলেছিলেন যে জমি বন্ধন করাতে।
আর এখন
হ্যাঁ
যখন জমি বন্ধনটা আমি আসাম থেকে মানে এসেছিলাম আসামে, তখন আমি বুঝতে পারলাম মোটরের নিচেই মনে হয় খারাপ কিছু ছিল।
হ্যাঁ।
পুরো মোটরটা উঠানো হয়েছে, মাটি ফাটি উঠিয়ে নতুন মোটর আমার করা হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আর বাড়িতে অনেক মানে ওই বাসায় ভাড়াটিয়ার অনেক প্রবলেম করছিল, ওদেরকে আমি সরিয়েছি যারা বাজে ছিল।
আচ্ছা।
তারপরে আমার দোকানটা ভাড়া হচ্ছিল না, আমার দোকানটা ভাড়া হয়েছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এখন হলো আমার আরেকটা মনের বাসনা পূর্ণ করবেন, আমি ডাক্তারটা দেখাচ্ছি, আমি আইভিএফটা করাবো।
হ্যাঁ। হুম
সেটা মা বলেছিল যে হবে আইভিএফে, সেটা আমি করাবো।
হুম হুম হুম
সেটাই আমি যেন আপনার ইয়েতে সেবাতে থাকতে পারি, আমি যেন ভালোভাবে যেন করতে পারি।
হুম হুম। কিন্তু মাঝে কিন্তু বাবা বলছে একটু নেগেটিভ চিন্তা এসেছিল আপনাদের মনে, এটা বাবা বলছে আমাকে, আসছিল মনে ধামকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না ধামকে, হ্যাঁ ওই যে যখন হয়েছিল বন্ধ হয়ে গেল, হ্যাঁ সেটা আপনি আমাকে, হ্যাঁ সেটা আপনি আমাকে,
বাবা বলছে আমাকে, কিন্তু এটা তো ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন, এখানে সব তরঙ্গ দিয়ে বাবা বলে দেয় আমাকে।
সেটা আপনি আমি যেদিন জমি বন্ধন নিতে এসেছিলাম সেদিন আপনি বলে দিয়েছিলেন।
দেখুন, আরো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ
এক মনে বাবাকে বিশ্বাস করতে হবে।
বাবাকে, হ্যাঁ
বিশাল বড় একটা জাহাজ সামান্যতম ছিদ্রে ডুবে যেতে পারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলেন আমি কি বললাম? যখনই মনে কোনো কিচ্ছু আসবে তখনই কিন্তু বাবা কৃপা করা বন্ধ করে দেবে, কারণ বাবা সব বোঝে, বাবা সবার মধ্যেই রয়েছে।
বন্ধ করে সব মনটা পরিষ্কার করতে হয়।
ব্যাস, কৃপা হবে, ঠিক আছে?
হ্যাঁ, আর বাবা বলছিলাম আমি কুম্ভে যাচ্ছি, আমাকে একটু আশীর্বাদ করে দিন, আমি যেন ভালো টিকে কুম্ভে ঘুরে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠিক আছে? আর সন্তান যেটা আপনি চাইছেন সেটা তো বাবা কৃপা করার চেষ্টা করবে, কিন্তু এক মনে বাবাকে ডাকতে বলছে বাবা, ঠিক আছে? শিবধামে শরণাপন্ন হতে বলছে, কৃপা হবে। আপনি চরণাশ্রিত হন, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। হুম।
প্রসাদটা নিন।
এখনের যে জবটা, এখনের যে অফিসটা আমার মানে কেমন অফিসটা, মানে এটার মধ্যে থাকলে আমার ভালো হবে না আমি চেঞ্জ করলে বেটার ইয়ে হবে?
আচ্ছা, এখনের জবটা এখন যেটা চলছে।
আপনার তো ভালো অপরচুনিটি আসবে বলছে বাবা, ভালো সুযোগ আসবে বলছে, তো সেদিকে আপনি অগ্রসর হতে পারেন, তবে এটাকে আগে থেকে ছাড়তে না করছে, ঠিক আছে?
হুম, বুঝেছি। এটা ঠিকঠাক হলে গিয়ে।
হয়ে যাওয়ার পরে তবে এটাকে ছাড়বেন, তার আগে ছাড়বেন না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
যে মালাটা পরবেন সেটা বার করে নেবেন।
জয় শিবধাম।
জয় সীতা।
এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনি? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
তাও 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে গেছে। ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, 16 সোমবার।
শিবধাম প্রার্থনা করা হয়?
না,
বাহ বাহ বাহ। ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? কোনো ফল লাভ করছেন?
এখন একটু ভালো হচ্ছে।
ভালোর দিকে যাচ্ছে। কিভাবে ভালোর দিকে যাচ্ছে কি বুঝতে পারছেন?
হঠাৎ আমাদের কাজের দিক থেকে একটু ইয়ে, কর্মের দিক দিয়ে এসছিলাম আমি।
কর্মের দিক দিয়ে। হ্যাঁ,
তা এখন হচ্ছে মোটামুটি।
সেটা বুঝতে পারছেন যে অর্থনৈতিক দিকটা ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, হুম,
আর যেটা হচ্ছে, হঠাৎ আমার হাজবেন্ড একটু বাইরে, মানে আর্থিক দিক খারাপ ছিল বলে বাইরে গেছিলো।
হ্যাঁ,
তো হঠাৎ সে ফোন বন্ধ ছিল, তাই আমি শিবধামে বলেছিলাম এসে গেলে পুজো দিয়ে যাবো, তার জন্য আজকে হ্যাঁ।
হুম। তা সে কি এসে গেছে? আচ্ছা, কতদিন হয়েছে চলে এসছে?
মানে যেদিন এসেছিলাম তো দুদিন পরে আসার কথা ছিল, তা চলে এসেছি।
তাই তো? তো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। কোথায় গেছিল, কোথায় আপনার হাজবেন্ড?
মানে কোথাও গেছে না, কাজেই গেছিলেন।
কাজেই গেছিল।
হ্যাঁ, হঠাৎ সুইচ অফ দেখে দুদিন ফোন বন্ধ।
সুইচ অফ দেখে চিন্তা চিন্তা হচ্ছিল আপনার।
তা হ্যাঁ, আমি শিবধামে এসেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে
তা কোনো জিজ্ঞাসা করা হয়েছিল শিবধামে কিছু?
হ্যাঁ, যে আপনি ফটো দিয়ে গেছিলাম, তা আপনি বলেছিলেন দুদিনের মধ্যে চলে আসবে।
তো হ্যাঁ, তা সেটাই হয়েছে। বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। কিন্তু আর স্যার আরেকটা
প্রসাদ দিয়ে দাও না। জয় শিবধাম।
না, তৎকাল আছে।
এর আগে আসা হয়েছে আপনার?
অনেকবার বাবা, মনে প্রাণে এখানে আছি।
আচ্ছা, কার পরীক্ষা?
ছেলে।
ছেলের পরীক্ষা। তা ধাম থেকে কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে খুব ভালো রেজাল্ট করেছে প্রথম টার্মে।
আচ্ছা, বাহ বাহ বাহ।
আর এই গ্রুপটা এটা করবো। আর যা বলেছিলেন, অ্যাক্সিডেন্ট হয়ে মাথার খুলি, ইয়ে, আমার বরের হাতের রিস্ট, পেলভিক জয়েন্ট, মানে শুধু প্রাণে বেঁচে গেছে।
হ্যাঁ, কার?
আর
তা আমি বলেছিলাম যে অ্যাক্সিডেন্ট হবে? আমি বলিনি, বাবা বলেছিল।
বেঁচে গেছে,
এখন উনি কেমন আছেন? ভালো আছেন?
রিকভার করেছে।
আচ্ছা, কৃপা হবে।
আমি যেটা,
ছবি ফেলে দিয়ে যাবেন।
পেন যেন মাটিতে না পড়ে, পেনে যেন অন্য কেউ না লেখে, ঠিক আছে?
আচ্ছা মা, তাই হবে। আমি যেন আরো পুজো দিতে পারি বাবা।
ঠিক আছে, নিশ্চয় নিশ্চয়।
बाबा तेरे चरण में भरोसा है हमको, बाबा तेरे भरोसे मेरा परिवार है, तू ही मेरे नाव का माझी हो, तू ही मेरे नाव का माझी।
तू ही पतवार है, बाबा तेरे भरोसे मेरा परिवार है, बाबा तेरे भरोसे मेरा परिवार है।
বাহ
हो अगर अच्छा माझी नाव भी पार होती, किसी के बीच भंवर में तुझे दरकार होती। अब तो मेरे तू ही तू हो, अब तो मेरे तू ही तू मेरा पतवार है, बाबा तेरे भरोसे मेरा परिवार है, बाबा तेरे भरोसे मेरा परिवार है।
বাহ, খুব ভালো, এটা হাততালি হোক ওনার জন্য।
जय शिवधाम
বাহ,
হর মহাদেব,
भोलेनाथ की,
খুব ভালো, খুব
শিবধাম কি
माँ तारा
ভালো, অনেক আশীর্বাদ,
জয়।
की, राधे
জয়।
ভালো থাকুন।
रानी की।
জয়।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।